ওই বেটি কবরে যা, ওই বেটি জাহান্নামে যা। ভুয়া, ভুয়া, ভুয়া সরকার। আমাদেরকে রাজপথে আটকায়, আমাদেরকে আসতে দেয় না। আমরা স্টুডেন্ট, আমাদের অধিকার আছে এখানে আসার। উনারা আটকানোর কে? উনারা হয় মাইনে নিবে, নাইলে থাকবে উনাদের জায়গায়। আমরা এখানে আসবো। উনাদের কত টাকা লাগে, আমাদের সব স্টুডেন্টদের পকেট মানি থেকে আমরা জমায় ওনাদেরকে দিব। তা আমাদের পক্ষে আসতে হবে। হাসিনার পা চাটা বন্ধ করতে হবে। আর হাসিনার এত পাওয়ার, উনি রাজপথে আসে না কেন? উনি আসে না কেন? মহিলার এত পাওয়ার, দূরে বসে কেন পাওয়ার দেখায়?
উনি আমাদের ভয় পাইছেন, ভয়। কারণ এটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের রাষ্ট্র। হাসিনা জনগণের সামনে কেমনে আসবে? জনগণ যদি তাকে না মানে, তিনি কাকে শাসন করবে? কে ভোট দিবে তাকে?
আমার ভাইদেরকে মারছে, আমার বোনদেরকে মারছে, আমার বোনরা ধর্ষণ হয়েছে, আমার বোনরা রাজপথে অপমান হয়েছে। ওরা এগুলো ফেরত দিতে পারবে? আমাদের এই দাবি একদিন শেষ হবে। পরিস্থিতি শেষ হবে, সব শান্তি হবে। ওদের লজ্জা লাগবে না? এই পুলিশগুলো তখন লজ্জা লাগবে না? একটু লজ্জা লাগবে না?
এরা এতটা মানে কাপুরুষ, এরা এতটা জঘন্য মানুষ, এরা রক্ত মাখা হাত বাসায় গিয়ে নিজেদের সন্তানদের এই হাত দিয়ে তারা ভাত খাওয়ায়, তাদের লজ্জা শরম কিচ্ছু নাই।
আপনারা যে বৃষ্টির মাঝে ভিজেও কি আন্দোলন করছেন?
হ্যাঁ, আজকে পুলিশকে বাসায় পাঠাবো, আমরা এখানে থাকবো। আমাদের দাবি না মানা পর্যন্ত আজকে আমরা এখানে থাকবো, রাজপথে থাকবো। আজকে আমরা চৌহাট্টা ছাড়বো না। আমাদের দাবি আজকেই মনে করেন মানতেই হবে, মানতেই হবে।
কতক্ষণ পর্যন্ত আপনাদের এই আন্দোলন চলবে?
সারা লাইফ, যতদিন ওরা না মানতেছে, ওরা যতদিন না মানতেছে, ওরা যতদিন না পিছাচ্ছে, আমরা আছি, আমরা আছি। আমাদের আরো ভাই বোনেরা আছে।
যতক্ষণ শ্বাস চলবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। যদি তারা এতদিন আমাদের আন্দোলন ভালোভাবে মানে নাই, এখন ছাত্র সমাজ কি রূপ নিতে পারে তারাও দেখবে আজকে।
আমাদের ভাই বোনদেরকে মারছে, আরো ভাই বোনরা মেডিকেলে। আমরা এখন আসছি, আমরা গেলে আরো ভাই বোন আসবে, সবাই আসবে। বাংলাদেশ ওরা খালি করুক, আমরা দেখে নিব।
বাংলাদেশ খালি করলে দেখবো আমরা যে কার উপর শাসন শোষণ করে। দেশে যদি মানুষই না থাকে, কিসের নেত্রী?
ওদের গুলিতে কত বুলেট আছে, ওদের গুলিতে কত বুলেট আছে, ওদের জেলখানায় কয়টা রুম ফাঁকা আছে। আমরা সবাই যাবো, দেখি কবে ভরে। তাও আমাদের দাবি মানতে হবে।
পুরো বৃষ্টির মাঝে ভিজেই আন্দোলনে ছিলেন।
বৃষ্টি, রোদ, ঝড়, তুফান, সাইক্লোন, বন্যা সব আসুক, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা
যেখানে আমাদের ভাইদের রক্তের বন্যা বয়ে যেতেছে, আমরা বৃষ্টিকে ভয় পেয়ে ঘরে বসে থাকবো, এরকম বোন আমরা না।
ওদের মুখে আমি একটু লজ্জা দেখতেছি না, ওদের লজ্জাও নাই। ওরা পা টানার স্বভাব, ওদের পা টানা যায় না। ওদের কত টাকা লাগবে, কয় হাঁড়ি বিরিয়ানি লাগবে? আমাদের বাসায় আসলেই তো আমরা খাওয়াই, তাও আমাদের পক্ষে আসে না কেন?
প্রচার করুন ভাই, আপনারা প্রচার করুন।
সাধারণ জনগণ সব বেরিয়ে এসে ঘর থেকে।
আপনারা জানেন, যে সকল শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, ওরা 1971 সালের শহীদ বুদ্ধিজীবীর পর বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী সন্তানদেরকে হত্যা করে, দেশকে সম্ভাবনাময় যে সন্তানদেরকে হত্যা করে দেশের মেরুদণ্ড ওরা ভেঙে দিয়েছে। আমরা আপনাদের কাছে তীব্র অনুরোধ করতেছি, আপনারা এই বিষয়গুলো জাতি এবং বিশ্বের সামনে তুলে ধরেন এবং তাদের লেলিয়ে দেওয়া যে বাহিনীগুলো হয়েছে এবং তাদের পোষা বাহিনী এবং ছাত্রলীগের বেশ কিছু সংখ্যক এবং যুবলীগের যে সকল কুলাঙ্গার সন্তানরা এই শিক্ষার্থীদের, নিরীহ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা করে হাজার হাজার শিক্ষার্থীদেরকে।
আপনি বললেন আমরা প্রচার করি না, যদি না প্রচার করতাম তাহলে এতগুলা বিষয় উঠে আসতো না।
জাতির সামনে আপনাদেরকে আমরা যে
কি বলেন? বলেন।